মামা আসার 2 দিন পর এখন রাতের বেলা বের হইছি, আর বের হয়ে এখন আমরা বেলপুরি ফুচকা খাবো। মামা বলছে ফুচকা চটপটি যার যেটা ইচ্ছা সে সেটাই।
হ্যাঁ, তুমি কি খাইবা?
কিন্তু এখানে কিছুই নাই, কিছুই নাই।
কিছুই নাই,
যেটা দেখা মনে হইতাছে এটা আমরা বাসার গেটটা।
গেলে শাড়ির সাথে এই যে ইবানি এহসান রেডি হয়ে গেছে, ওরা এখন যাবে কি খাইতে বলো? এই যে ফুচকাগুলা দেখাও, লামিশা খায়ও না, লামিশা খায়ও না। এক বোতল পানি আমি এখন জগের মধ্যে নিয়ে নিব, আর বাকি বোতলগুলা টেবিলে। এই যে সবগুলা কাপড় ছড়াই দিলাম। এই যে মাত্র পানিগুলা নিয়ে আসছি, 4 বোতল পানি। এই পানিগুলা কিন্তু আমাদের আজকে সারাদিন চলে যাবে। তারপরে যদি লাগে আবার মোটর ছাড়া হইলে আবার নিয়ে আসবো। এহসান মাদ্রাসায় আছে, রোদ উঠে দিতেছে। তো এখন আমি একটা একটা করে বোতল টেবিলে নিয়ে রেখে দিব। এই যে একটা একটা করে রাখি। এক বোতল পানি আমি এখন জগের মধ্যে নিয়ে নিব, আর বাকি বোতলগুলা টেবিলে রাখবো না, দেখতে খারাপ দেখা যায় যে কেউ আসলে। তো সবাই এখন ঘুমাইয়া আছে, একদমই ঠান্ডা পানি। এখন আমি একটু পানি খাবো, খেয়ে তারপর পানিটাকে মানে কি বলে ওই যে পড়ে যেতেছে। জগ শেষ হইলে আবার আরও একটা জগ ঢাইলা নিই আর কি। এভাবেই করে বোতলগুলা দিয়ে পানি আনলে একটু সুবিধা হয়। আর বাকি বোতলগুলো এখন আমি নিচে নামাই ফেলবো। এই যে কতগুলা কাপড় ধুইলাম, ছেলে মেয়ের কাপড়, তারপর হয়েছে চাদর, এগুলো এখন ছড়াই দিব। এই যে সবগুলা কাপড় ছড়াই দিলাম, তো এখন কিন্তু শুকায় যাবে, যেহেতু টিনের চালের নিচে হিটে কিন্তু শুকায় যায়। শীতের দিনে শুকাইতে চায় না, কিন্তু গরমের দিনে সুন্দর মতো শুকায় যায়। আর এই যে দেখেন মামার বাড়ির গাছের আমগুলো আস্তে আস্তে পায়রা নিতেছে। কালকে দুইবার, কালকে চোর আসছিল, তারপর আমরাও বের হয়ে যাইতেছি, তারপর চলে গেছে, আমাদের জন্য নিতে পারে নাই। এখানে এহসানের পড়া শেষ, মানে ওর ম্যাম চলে গেছে, বাবু আসছে, ইবানি পিছন পিছন ঘুরতেছে ইংলিশটা একটু পড়ার জন্য। এই যে বাবু এখানে আছে, আর এহসান তুমি রেডি হও, আর আন্নি এখানে, আন্নি মামা আসছে, পড়াটা নিয়ে বসো। দাঁড়া আমি আসতেছি একটু নিচের দিকে, আমি একটু আমার যা কি কি রান্না করে আপনাদের সাথে একটু শেয়ার করব, চলেন যাই। এই যে আন্নি আন্নির বাবার সাথে কথা বলতেছে, এখন ও দাদুর কাছে যাইতেছে। যাই দেখি আমার যা কি কি রান্না করে আপনাদেরকে দেখাই। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া এখানে।
দাদু বাইরে, দাদু বাইরে। এখানে আছে মুরগি, আর এখানে কিছু কাটাকাটি করে নিয়েছে, আর এখানে ডাল ভিজায় রাখছে, আর এখানে মাছ ভাজা বাইজা নিছে, আর এখানে এসে এই যে চাল কুমড়া, আর এখানে এসে এটা কি মাছের লেগে না, মাছের পেঁয়াজ, আর এখানে বেগুন ভর্তার জন্য বেগুন, আর এখানে চিলি চিকেনের জন্য মুরগি, আর ছোট মাছ রান্না করা হইব। ছোট মাছগুলো আম্মা একটু বাইসা দিছে। আর এই যে মাছটা হইছে কষিয়ে নিছে চাল কুমড়ার জন্য। এই যে এখন আমি উপরে যাই। আন্নি দাও মোবাইলটা দাও আমার কাছে। এখানে মামা ভাগ্নি পড়তে বসছে।
ভয়েস তিন প্রকার, অ্যাক্টিভ, প্যাসিভ আর হচ্ছে কোয়াসি প্যাসিভ।
এই যে আয়সা জোর করে পড়ার মধ্যে বসাইছে। ও আসা মানে ওদের নাকি বিপদ, মানে পড়ার মধ্যে যে বসাইবো এই জন্য নাকি ওদের নাকি বিপদ।
Active voice.
আমি এখানে একটা পরোটা ভাজা বসিয়ে দিছি, ডিম আর আলু। আজকে সকালে ঝোল আলু ভাজি করেছিলাম। আচ্ছা, একজন আপু না আমাকে বলছে, আপু অনেক দিন পর তোমাকে খুঁজে পাইছি, রিপ্লাই দিও। আচ্ছা, আপুটা লিখছে, আপু হচ্ছে তাশরিফ আহমেদ, আর কি এটা লিখ, তাশরিফ আহমেদ রাফিদ। হ্যাঁ, আপুটা লিখেছে, আপু কেমন আছো, তোমার ব্লগ কত দিন ধরে খুঁজতেছি, আজকে পাইছি, আমি খুব খুশি হয়েছি, রিপ্লাই দিও। এই তো আপু রিপ্লাই দিয়ে দিলাম, তুমি অনেক বেশি ভালো থাকো আপু, আর আমাদের জন্য দোয়া রাখো। আর এই যে সকালের নাস্তায় পরোটা আর আলু ভাজি, ঝোল আলু ভাজি করছি, সাথে ডিম আছে। এই যে পরোটা রেডি, আর আলু ভাজিটা তো করা হয়ে গেছে সকালবেলায়। আর আজকে দুপুরবেলা আমার যার এখানে খাওয়া দাওয়া আছে, তো ওই যে ভাইয়া আসছে না, ওখানে আর কি খাওয়া দাওয়া আছে, ছোট আপাও আসবে। আর এই যে আলু ভাজি রেডি। এই ছিল আজকের খাবার দাবার। সকালের মধ্যে ডিম আর ঝোল আলু ভাজি করছিলাম, আর এখানে আছে পরোটা, ভাতও কিন্তু ছিল।
ছুটি তো 10 দিন।
এখানে হচ্ছে মুরগি, আর এই পাতিলের সেটগুলো এর আগের বছর নিয়ে আসছিল। আর এটা হয়েছে গিয়া ডাল, আম ডাল। এটা হচ্ছে 5টার একটা সেট, আর এবারেরটা হচ্ছে 3টার সেট। এই সেটটার সাথে ফ্রাই প্যান টাইপের যেটা, এটা হচ্ছে এটা। আর এটার সাথে কিন্তু ইয়ে থাকে না, ডাকনা থাকে না, কিন্তু বাকিগুলা ডাকনা দিয়ে এটা ডাকা যায়। এটির মধ্যে তরকারি টরকারি রান্না করতে সুবিধা,
এদিকে রান্না করলে টেবিল ডালে আর
হ্যাঁ সুবিধা।
আর এখানে গাছ থেকে আম পাড়তে গেছে, আর চিলি চিকেনের জন্য মুরগি।
ভাই আমারও তো পরিবেশন করে খাওয়ার লাগতো না, আমার।
এই হচ্ছে আমাদের রান্নাঘর, নিচে আর উপরে কিন্তু সেম রান্নাঘর, শুধু একটা জানালা এই বরাবর আছে আর এদিকে একটা দরজা, আর নাহলে পুরোটা সেম রান্নাঘর, সেম ক্যাবিনেট উপরে আছে। ও একজন বলছিলেন না যে আপু তুমি আলমারিটা দিয়ে কি করছো, এটা কিন্তু আলমারি না, এটা হচ্ছে ক্যাবিনেট, উপরেও একটা আছে
হ্যাঁ,
চাচি
নিচেও একটা আছে।
হ্যাঁ,
সামনে
আর এদিকে কিছু আচার।
এটা কি কোন সাইডে রোদ পড়তাছে, রোদ কাটার
এই যে আমাদের হুইলার নিতেছে মুরগির জন্য, আর আপা এই মাত্র
কি গরম
আল্লাহ, প্রচুর কিচ্ছু খাইতেছে না, পেন্সিল 170।
আসছে জন্য আম পায়রা নিয়ে আসছে আমাদের নিচের গাছের আম। আর এই জাননি চাপাচাপি করতেছে।
আবুটা থানা স্কুলে যাইতো, একটু পানি দিলাম, কষ্ট করতেছে।
আপনি বাইরে তো প্রাইভেট স্কুল সব বন্ধ তো একটা না 10-12 দিন আরাম হইতো থাকে 10-12 দিন, হেরা ইচ্ছা মতো হেল্লা টিল্লালো।
কারণ খানা ঠিক থাকে না, আসলে বিদেশ থেকে গেলে খানা ঠিক থাকে না। বললাম 100 বার বাইরন যা দেখে না কোন কোন কাজটা না হইতেছে বাইরে গিয়া, কিন্তু ঘরে পুরুষ মানুষ থাকলে।
এরা তিন এরা রে সময় দিতে দিতেই তো। আর এই যে আম দিয়ে দিতেছে ডালের মধ্যে, আম ডালটা কিন্তু এখন বেশি মজা লাগে।
রেগুলার
আর ওই পাশে মুরগি হইতাছে,
রেগুলারের হিসাবে আলাদা।
হ্যাঁ, বেশি কইতারি না, বুঝছো না?
যে মুরগির মধ্যে বেরেস্তা দিয়ে দিছে।
আমি কাছে থাকি আনতে আনলে তো মামারা দিলাম না কিছু মন।
এখানে চিলি চিকেনের জন্য মুরগিটা ভাইজা নিতেছে, আর এদিকে এই যে পোলাওটা হয়ে যাইতেছে, আর এখানে ডালটা হয়ে গেছে। এই যে ডাল রান্না শেষ, আম ডাল অনেক মজার একটা ডাল এখানে।
হ্যাঁ
তারপরে হচ্ছে গিয়া এই যে মুরগি হয়ে গেছে। এখানে হয়েছে শরবত বানানো হইব, এটাকে ম্যাঙ্গো মনে না,
হ্যাঁ, ইয়া করতে চান
ম্যাঙ্গো ট্যাংটা দিয়ে শরবত বানানো হইব। এই যে এখানে ম্যাঙ্গো ট্যাং দিয়ে ট্যাং বানাচ্ছি।
কলের পানি দেন, দেন সমস্যা নেই, দেন আমার চিনি দেওয়ার লাগে না, অনেক গাঢ় সমস্যা।
পানি নিয়ে
আমি এর আগের বার আনছে দিলে কালারও না, এটা আবার আনছে,
ওইটা তো ভাইয়া কাঁচা অরেঞ্জটা আনছে, এই কারণে ইয়া কালার হয়েছে না।
আবার ইচ্ছা
একটা হচ্ছে পাকা অরেঞ্জ, একটা হচ্ছে কাঁচা অরেঞ্জ। আর এই
এটা আবার কাঁচা আমের টানছে না, পাকনা আমের টানছে, এটা আবার হাইও কালার করে ইচ্ছা আম দিলেই কালার হইব, এটা অনেক কালার হইব জুসের মতো হয়ে যাবে অনেকটা।
দেখি ঠিক আছে।
এই যে এখানে সবার জন্য ট্যাং বানানো হয়েছে, ম্যাঙ্গো ট্যাং। লাইটটি বন্ধ আপা, লাইটটি বন্ধ।
ও লাইট জ্বালাইতাম।
আচ্ছা, আমরা এখন সবাই মিলে ম্যাঙ্গো ট্যাং খাবো। এটা হচ্ছে কাতারের ট্যাং। আর ছোট আপার হাজবেন্ডও কিন্তু কাতার থাকে। খুব ঠাস ঠুস। এই যে বেশি করে শরবত বানাইছি, এই জন্য সবাই খাইতে পারে। এই যে, আর এই ট্যাংগুলো অনেক লাগে। এই যে এখন আমি আম্মা শরবতটা খাইয়া যান, ছোট আপারে দিয়ে আসি আগে।
এরকম কড়াকড়ি নিয়ম বলে আর কোন সময় করছে না, এবারই বলে এমন কড়াকড়ি নিয়ম বলে আর করছে না।
এগো আপা নেন। না না, আজকে রান্না বান্নার মধ্যে এখানে পোলাও, টেবিলে খাবার বাড়া হয়ে গেছে। এখানে চিলি চিকেন আছে, আর এখানে এই যে আমডাল আছে।
কে জানি আইসে মনে হয়।
আমটা কেটে না, ওই কেটে দেন।
বাবু লেবু চলবে
আয়সা বড় মিম
আম্মা বয়ে যান
না বন্যা।
যা নিয়ে খাও। হ্যাঁ মাছ নিও, বড় মাছ। এখন তো সকালে খাবার তো সকাল সকালে দিই
হুম, না আমরাই তো উঠতে দেরি হয়ে জায়গা।
না, প্রথম দুই দিন একটু দেরি হয়েছে, 9টার ভিতরে তো কোফতার মতো খান একটা দিই, মাংস দিয়া একটা
কোফতা আম্মা।
একটা খাই দেন।
এই যে এখন আমরা খাইতে বসছি, ওই সময় কোনো কথা বলতে পারি নাই, সবাই খাইতেছে। এখানে আছে কোফতা, চাল কুমড়ার তরকারি, বেগুন ভর্তা, আর এই যে মিম, হ্যাঁ কাচকি মাছ, তারপর লেবু আছে, শসা, তারপর আমডাল, বড় মাছ, ওই যে কি জানে মলা মাছ, তারপরে বড় মাছ বোনা, এই
ছোট মাছ, বড় মাছ, এখানেও মাছ আছে। এই যে এটা কাতল মাছ মনে হয় না?
ভালো
জানি না, আমের আচার, চিলি চিকেন আর মুরগি।
এই চিলি চিকেন
মি তুমি আর নিয়ে পোলাও।
এই যে সবাই এখন আমরা খাইতে বসছি।
কি নিমু?
দেখেন কি সুন্দর বাতাস, আর বৃষ্টি হয়েছে, অনেক সুন্দর বাতাস। এখন কিন্তু আসর আজান দিতেছে, মনে হচ্ছে মাগরিবের আজান দিবে, এরকম অন্ধকার হয়ে যাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ওয়াটার ক্লথটা উঠা হইবা,
কোথায় রাখবো?
ওই যে দোলনার মধ্যে রাখো। বৃষ্টি হয়েছে, আসরের আজান দিতেছে, দেখেন একদম মন মতো বৃষ্টি হয়েছে।
আচ্ছা, একজন বোন আমাকে বলছিল পুডিংটা এত বড়, তো এটা কোন মোলের মধ্যে বানানো হয়েছে? এই যে এটার মধ্যে বানাইছি, আর চারকোনাটার মধ্যে বানাইলে না একটা পিসও ইয়ে যায় না, তো এটার মধ্যে আমার যা পুডিংটা বানিয়েছিল, তো এটার মধ্যে বানালে কিন্তু প্রায় অনেকজন লোককে আর কি খাওয়ানো যাবে। বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসছে, তো ভাইয়া কিন্তু সবার ছোট, ওনারা হচ্ছে 5 ভাই বোন আর কি। তো ভাইয়া হচ্ছে ভাই বোন সবার ছোট। তো এবার বাবা হচ্ছে আপনাদের ভাইয়া আর কি, উনি হচ্ছে ভাইদের মধ্যে সবার বড়, আর আপা, বড় আপা হচ্ছে সবার বড় আর কি। তো এখানে ভাইয়া তো 2 বছর পরে আসছে, সবাই কিন্তু অনেক খুশি, অনেক আনন্দিত। আর ভাইয়া দেখেন, ভাইয়ার ওয়াইফের জন্য, মানে আমার যার জন্য, লামিশার আম্মুর জন্য যে 3টা সেটের আর কি পাতিলগুলা নিয়ে আসছে আর কি। আর এদিকে একটু গোল্ডের ব্যাপারটা বলি, এগুলা হচ্ছে ছোট আপার জন্য 2টা আংটি, আর এক সেট হচ্ছে কানের দুল দিল হচ্ছে মিমের জন্য আর কি, আর আংটিগুলো আপার জন্য। তো ছোট আপার হাজব্যান্ডও কিন্তু কাতারেই থাকে, ভাইয়াও কাতার থাকে, ছোট আপার হাজব্যান্ডও কাতার থাকে। তো ভাইয়ার কাছে দিয়ে দিল আর কি, দুলগুলা মেয়েকে দিল, আর 2টা আংটি আর কি আপাকে দিছে। তো এগুলা একটু দেখিয়ে দিলাম। 2টা আংটি কিন্তু 2টা ডিজাইনের, আর মানে কানের দুলগুলাও কিন্তু খুবই সুন্দর। এই তো খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর আংটিগুলাও খুবই সুন্দর হয়েছে। আর ভাইয়ার পছন্দ বরাবরই অনেক ভালো। এখানে আমার যা তিরপল দিচ্ছিল, আর এখানে যে মাহিরার ব্যাগ হচ্ছে এটা। আর এই সেটটা আর কি এর আগে যখন 2 বছর আগে আসছিল তখন একটা পাতিলের সেট নিয়ে আসছিল স্টিলের, ওটা ছিল 5টার একটা সেট ছিল। আর এগুলা হচ্ছে 3টার একটা সেট। আর এই কড়াইটা হচ্ছে আলাদা কিনেছে। আর এগুলার প্রাইস তো আমি ঠিকভাবে জানি না। তো আপনারা যদি এই ভিডিওটা ভাইয়া কীভাবে আসছে, কি কি আমার যা রান্নাবান্না করেছে সব কিছু যদি ডিটেলসে সব কিছু ফুল ব্লগটা দেখতে চান, এর আগের ভিডিওটা আমার চ্যানেলে ঢুকে এর আগের ভিডিওটা দেখে আসেন, দেখতে পারবেন যে সবাই কত খুশি আর কত আনন্দিত সবাই। তো ভাইয়া ওইখানে সবগুলা যেগুলা নিয়ে আসে সবগুলা খুলতেছে। আর এদিকে আমরা একটু দেখছিলাম আর কি, সবাই মিলে, আপারা আছে, আম্মা, আমার যা, আমরা সবাই আছি আর কি। তো সব মেয়েদের জন্য আর কি ঘড়ি নিয়ে আসছে, ইবা আর মিমের জন্য একরকম আর ছোট বাচ্চাদের জন্য একরকম। আর এই ব্যাগটা হচ্ছে লামিশার জন্য। ব্যাগ মোট হচ্ছে 4টা। আর এইটা হচ্ছে পুঁতি যে বসানো, এটা হচ্ছে আমার যার জন্য। লামিশা তো ছোট মানুষ, ওর অনুযায়ী ব্যাগটা কিন্তু বড় মানুষের হয়ে গেছে, তারপর ও বড় হলে নিতে পারবে আর কি। আর আমি বলছিলাম যে আমার যাকে ওই নিতে পারবে।
তো আরও একটা কালোর মধ্যে ব্যাগ আছে। আর এখানে দেখেন তিরপল আছে, তারপর অনেক ধরনের চামচ, কাঠি, কাঁটা চামচ, তারপর স্পুন, মানে অনেক কিছুই নিয়ে আসছে আর কি। আর যে <laughs> মানে খুবই সুন্দর, সবগুলা জিনিসই খুবই সুন্দর। আর সেটটার মধ্যে হচ্ছে একটা কড়াই, একটা ফ্রাই প্যান টাইপের, একটা পাতিল, তিনটা মিলিয়ে একটা সেট। আর এখানে হচ্ছে দুধগুলা রাখতেছে, মানে নিডো প্যাকেটগুলা। মেয়েদের জন্য একটা মেকআপ বক্স নিয়ে আসছে, আমার যার জন্য ক্রিম নিয়ে আসছে। তারপরে এখানে শ্যাম্পু, কন্ডিশনার, তারপর ক্রিম, অনেক কিছুই ছিল। তো এখানে চকলেট তো পরে খোলা হবে, সবাইকে দিবে। তো এর আগের ব্লগে কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে কালো ব্যাগটা, যে আন্নি সাজুগুজু কইরা বসে আছে। এই যে বোনের পরছে একটা ওড়না, আমার পরছে আরেকটা ওড়না, বোনের পরছে চুড়ি দিয়া সাজুগুজু কইরা আন্নি বসে আছে। তারপর কানের দুলকু আল্লাহ উপরে আটকে ফেলছে। ফালাক, সিয়ারা কোথায়? সিয়ারা নিচে। তোমার বাবা কোথায়? আম্মু কোথায়? নিচে। তোমার আপু? সিয়ারা কোথায়? নিচে। তোমার তো অনেক সুন্দর লাগতেছে। আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। তো ভাইয়া আসছে না, তো হৃদয় আর হৃদয় বউ আসছে, মানে রীতি আর কি। এই যে আমাদের জন্য বড় বড় কালো জাম নিয়ে আসছে। এই যে একদম নরম তুলতুলা কালো জাম। আন্নি খায় দেখাও, খাও। এই যে আন্নি খাইতেছে, খাও আন্নি খাও, মজা। ফালাক মিষ্টি খাও, ফালাকটা দেখাও। ফালাক একটা মিষ্টি খাও, একটা খাও। এই যে আপু দিছি, নাও একটা নাও। ফালাক খাও, খাইবা না? জুটি কে করে দিছে? সুন্দর সুন্দর জুটি কে করে দিছে?
চেহারাটা তো দাও। এই যে বলো বলো, মা পাখি দেখাবো।
এই যে হৃদয়ের এক ছেলে এক মেয়ে। এই যে আপুমনি এদিকে তাকান, আপুমনি এদিকে তাকান।
এই যে বলো, তোমার জুটিগুলা কে করে দিছে? মা করে দিছে।
মা করে দিছে। কয়টা জুটি? কয়টা জুটি?
দুইটা করছে।
দুইটা করছে।
এই যে বৃষ্টিটা ধরো ধরো।
মা করে দিছে, মা করে দিছে। বৃষ্টি ধরো ধরো, একটু একটু বৃষ্টি হইতেছে।
বৃষ্টি।
এই যে এবার কোলে উঠে আছে চেহারা। ইবা হচ্ছে ফুপ্পি হয়ে গেছে, ইবা ফুপ্পি হয়ে গেছে। এখন আবার আন্নি, আন্নিও ফুপ্পি হয়ে গেছে। এই যে আপুমনি। আর এদিকে দেখেন আমগুলা মাশাআল্লাহ কত সুন্দরভাবে গোসল করতেছে। বৃষ্টি হইতেছে, রহমতের বৃষ্টি। আমাদের কিন্তু বৃষ্টি হইলে অনেক ভালো লাগে। ইবা দুল খাইতেছে।
এই গাছে একটা কাঁঠাল, বিয়ের পরে দেখলাম, মানে দেখতাম আর কি সারা গাছে টেমাঠুলি কাঁঠাল ধরতো, আর এখন এখানে শুধু একটা কাঁঠাল। এই যে আইফোন নিয়ে আসছো তো, বাবার আইফোন নিয়ে আসছো?
আর এই যে এখানে হচ্ছে আমার আপু ঘড়িটা পরছে, ব্যাক সাইডটা দেখাও। জানেন না আপনি ব্লগ করে যে? ব্যাক। এই যে দেখেন আমরা খাইতেছি, এই যে মুড়ি মাখাটা, সরিষার তেল সবই আছে, ও আমার থেকে নিয়ে যেতেছে, সরিষার তেল সবই আছে, বাট এটাকে মিস করতেছি,
টমেটো।
টমেটো। আমি কিন্তু টমেটো টাকা খুব মিস করছি। খাওয়া তো প্রায় শেষ না?
এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন প্রাইভেটে যাচ্ছি। তো প্রাইভেটে গিয়ে তো আয়সা তারপর আমাদের একটা জায়গায় যাওয়া হবে, কোথায় যাব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এহসান ঘুমিয়ে আছে। এই যে ইবানি এহসান রেডি হয়ে গেছে, ওরা এখন যাবে কি খাইতে বলো? ফুচকা, বেলপুরি এগুলা খাইতে যাবে, ওদের চাচু নিয়ে যাবে। কে আসছে? দরজাটা খোলো। মা আসছো, আসো। এই তো মা, কোথায় যাবা?
ঘুরতে।
ঘুরতে যাবে ওরা। মাহার মামা নিয়ে যাবে না? তোমরা দাঁড়াও, একসাথে একটা পিকচার নেই। দাঁড়াও এহসান, দাঁড়াও আপুদের সাথে। এই যে ওনারা রেডি হয়ে গেছে।
তোমরা বলো
তোমরা কোথায় যাইতেছো? আমি একা একা এই কথা বলতেছি।
ঘুরতে।
ঘুরতে।
কোথায় যাও? কে নিয়ে যাইতেছে?
চাচু
চাচু।
মাহাপুর মামা আর আমাদের চাচু।
মার মামা আর বাকি তিনজন হয়েছে চাচু। আর এহসানের আজকে মাদ্রাসা নাই, ঠিক না? মাদ্রাসা যদিও বা থাকতো এতক্ষণে চলে আসতো। সবাই রেডি হয়ে গেছে?
না দেখছি মামনি এখনো রেডি হয় নাই।
ও আচ্ছা, তো যাও তোমরা যাও। এহসানকে শার্ট পরাইয়ে দিছি, এই শার্টটা কিন্তু এহসানকে পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
আম্মু যাবো না তো, যাও যাও। এহসান বা দাঁতটা দেখাও, দাঁতটা কতটুকু উঠছে? এই যে একটু একটু উঠতেছে। এহসান ওইটা না নড়ছিল, ওইটা ফালাইতেছ না তো? চলে আসছি এহসান। ইবা, এই যে মা, কিছু বলো, কিছু বলো মা।
আমরা মামা আসার 2 দিন পর এখন রাতের বেলা বের হইছি, আর বের হয়ে এখন আমরা বেলপুরি ফুচকা খাবো। মামা বলছে ফুচকা চটপটি যার যেটা ইচ্ছা সে সেটাই খায়, কিন্তু এখানে এসে দেখি কিছুই নাই, আর কিছুই নাই,
হ্যাঁ, এই তুমি কি খাইবা? কিছুই নাই। এখন আমরা কোথায় যাব?
একদম ফাঁকা।
খালি একটা ফুচকা যান
একদম ফাঁকা।
শুধু একটা বেলপুরির দোকান আছে।
ভিতরে।
এখন আমরা যাবো কই? কিছুই নাই।
আমরা এই গেটটারে এমন ভাবে দখল করছি যেটা দেখা মনে হইতাছে এটা আমরা বাসার গেটটা, এইভাবে সবাই এইভাবে কামড়া ধরে।
নিজস্ব গেট।
হ্যাঁ, অন্ধ গেল
এই যে অন্ধকার আর অন্ধকার। এখানে অনেক বড় একটা মসজিদ আছে, তো ব্রাহ্মণবাড়িয়া যারা আছেন চিনতে পারবে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের পার আসছি। তো এখান থেকে এখন কোথায় যাই সেটা জানি না। এখানে এসে দেখি বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি কিছুই নাই। এখন আমরা যাই, সবাই আবার হাঁটতেছে, কোথায় যাই চলেন, কোথায় যাব আমরা নিয়ে যাই আপনাদেরকে, কই যাই ঠিক নাই। সবসময় তো এখানে এসে খাই, কিন্তু এখন নাই।
কি আমারও হাফ প্লেট দেন, আমি ফুল প্লেট খেতাম না।
আচ্ছা 9টা দেন, এরপরে আবার বেল ইয়া টক টি, আজকে টক নি।
এখানে অনেক ধরনের টক আছে, এই যে দেখেন কলসের ভিতরে কলসগুলো খুব সুন্দর করে রং করে রাখছে। এই যে
আচ্ছা দুইটা জিরো, দুইটা জিরো দিয়ে দিব, সমস্যা নাই।
মিষ্টি টক, আর এই যে টক মিষ্টি, জিরা পানি, তারপরে এই যে এটা কি কি জানি বুঝি না, মিষ্টি পানি, ঝাল টক মিষ্টি, ঝাল টক।
আপা বলেন
এই যে ফুচকাগুলা দেখাও। লামিশা খায়ও না, লামিশা খায়ও না, আন্নি খায়ও না। এই যে লামিশা মুখে দাও, লামিশা মুখে দাও।
আমার নো মাহা নো।
এই যে আমাদের ফুচকা রেডি হয়ে গেছে।
এই বা কাছে আসো,
এই যে মাহামনির ফুচকা, ইবামনির ফুচকা, সবার ফুচকা আসছে।
কাছে আসছি।
এই যে
ও আর কাছে আসতে পারতে না, অপমান করতেছো তোমার নাকি?
লাগলে আরো বানাই দিয়েন প্লেট। আরে না,
কি করো?
হ্যাঁ তোমরা খাও। লামিশা ফুচকা মুখে দাও। এই যে মিমের ফুচকা।
নেন এমন। হ্যাঁ না তুমি ধরো,
টক আরো নিও না না বাদে দি।
করবো দেখো।
হুম
বড় কই
আইসক্রিমটা খোলো,
আমার লিগে আনছো?
আমি
এখন খোলো।
আমার না, আমি
ও না না না,
যে বেটা ভিডিও করছে এটা বাদ দিলাইছো,
হ্যাঁ
না বড় আম্মারে
ভিডিও করতেছে আর এটা বাদ দিলাইছো, কো আমার লেগে।
আমি ভাবছি
<laughs> হ্যাঁ, ভালো তো।
লেমন তো ভালো।
এই দোকানটা
লেমনটা টক টক।
এটা খায়া তৃপ্তি পাওয়া যায়।
এটা আছে, এটার মধ্যে আবার একটা সবটা খুলো না, আগে খায় নাও।
তোমাদের টাইম দেখো। এ লামিশা এদিকে আসো। মাহিরা।
অর্ধেকটা খায় নাও।
মাহিরা তোমারটা দেখাও।